হ্যাঁ, এই যে রাবার চাকা, লাইটিং সিস্টেম দেখছেন, ব্রেকিং সিস্টেম একদম স্মুথলি ইউজ করতে পারবেন। সিটটা এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন, কালারটা জোস। সিন হাত পা লাগার কোনো সিস্টেম নেই, ফুল সিন কাভার, হাত পা লাগবে না, কালি লাগবে না, কোনো সমস্যা। অ্যালুমিনিয়াম, হ্যাঁ, কখনো জং ধরবে না। টায়ারটা অরিজিনাল সলেক্সের টায়ার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। যারা ছোট cycle, হ্যাঁ, কম দামের মধ্যে ছোট cycle, খুব ভালো cycle খুঁজতেছেন, তারা cycle নিতে পারেন। এটা হলো সলেক্স রোড 2, এটাকে সলেক্স দেখাইছি, সলেক্স 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে। এটা হলো অরিজিনাল সলেক্সের, যেগুলো অরিজিনাল সলেক্স এগুলো চিনবেন কীভাবে? আপনি এখানে দেখবেন, নখ দিয়ে কষা দিবেন যে অরিজিনাল কিনেছে, অরিজিনাল স্ক্রিন প্রিন্ট, হ্যাঁ, সলেক্সের, দেখছেন এই যে। আর এই যেখানে লেখা আছে রোড 2, এটা এখানে লেখা আছে, ফ্রেমও লেখা আছে, এই যে রোড 2, রোড, এই যে রোড 2 দেখছেন, রোড 2 লেখা আছে। আর এটা সিন কাভার কিন্তু ফুল সিন কাভার আছে, বাচ্চা সিন হাত পা লাগার কোনো সিস্টেম নাই। আর ক্যারানটা ডাইরেক্ট, হ্যাঁ, নাটটার কোনো সিস্টেম নাই, বাচ্চা ব্যথা পাবে না। দুই পাশে সাপোর্ট চাকা আছে, চাকাগুলো কিন্তু রাবারের, এই যে রাবারের চাকা, ব্রেকিং সিস্টেম, লাইটিং হবে, হ্যাঁ, একদম সুন্দর জোস জোস চাকা, হ্যাঁ। আর আপনার স্পুকগুলো হবে অনেক মোটা, রিংটা হবে অ্যালুমিনিয়াম, এই রিংটা অ্যালুমিনিয়াম, কখনো জং আসবে না। টায়ার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক হেভি টায়ার, হ্যাঁ। আর স্পুকগুলো হবে ঘন স্পুক, দেখছেন এই যে ঘন স্পুক, পিছনে একটা কেরিয়ার আছে, ছোটো বাচ্চা থাকলে বুঝতে পারবে, কোনো সমস্যা নেই, অনেক হেভি মজবুত। আর সিটটা হবে সফট, এই যে সলেক্সের সিট সফট, পিছনে একটা সাপোর্ট আছে, বাচ্চা পড়বে না, বসে বসে মজা পাবে, হ্যাঁ। সিটটা এখান থেকে ছোটো বড় করার জন্য এই যে লক সিস্টেম, এই যে লকটা টান দিলে, হ্যাঁ, লক সিস্টেম, লকটা টান দিলে এখান থেকে ছোটো বড় করে নিতে পারবেন। আর ইচ্ছা করলে এটা আলাদা খুলে রাখতে পারবেন, হ্যাঁ, আলাদা খোলা সিস্টেম আছে। আর হ্যান্ডেলটা, এই যে হ্যান্ডেলটা দেখছেন, গ্রিপটা সফট হবে, ক্লাসটা হবে অ্যালুমিনিয়াম ক্লাস, এই যে অ্যালুমিনিয়াম ক্লাস। আর এখান থেকে ছোটো বড় করা যায়, নাটটা দিলে আপনি ছোটো বড় করতে পারবেন, নামাতে পারবেন, উঠাতে পারবেন, হ্যাঁ, একদম স্মুথলি যেমনি মন তেমনি ইউজ করতে পারেন। আর সামনে আনতে পারবেন, সামনে আনার জন্য এই নাট, এই যে এই পাশে একটা নাট আছে, এই নাটটা ঢিল দিলে আপনি সামনে পিছনে নিতে পারবেন সাইজ অনুযায়ী। আর সামনে একটা বাস্কেট আছে জোস, বাচ্চারা খেলনা টোলনা আবিজাবি রাখতে পারবে। এই যে দেখছেন, সুন্দর একটা সলেক্সের বাস্কেট, সুন্দর একটা বাস্কেট আছে। এই cycle যদি পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এক কথায় কম দামের মধ্যে বেস্ট কোয়ালিটি বাচ্চাদের জন্য। আর টায়ার কথা যদি বলতে যাই, টায়ারটা হবে অরিজিনাল সলেক্স, এই যে দেখছেন অরিজিনাল সলেক্সের হবে, হ্যাঁ। এটার 5 বছর ফ্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন, ঠিক আছে। যদি cycle টা পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর এটা আমরা অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আগে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন হোয়াটসঅ্যাপ ইমোতে, হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা ইনশাল্লাহ যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই ইনফরমেশন দিয়ে দেবো। আর যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন, এটা হলো মিরপুর 1 নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা Five Star Cycle store. হ্যাঁ, এখানে আসলে পাবেন এই যে নানা ভাই ওনারা আছে, আর এটা সব ওনারাও আছে, ওনারা বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তো আমরা এই cycle এর প্রাইসে চলে যাবো, এই cycle এর প্রাইস চলে যাবো। এটা রাখবো মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা cycle টা পেয়ে যাবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, হ্যাঁ। আর পরবর্তীতে কি cycle ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটার মধ্যে কালার কিন্তু 4টা। আপনাদের যদি কোনো ইনফরমেশন লাগে অবশ্যই স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো নক দিলে আমরা ইনফরমেশন দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।